ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেলটি দেখে আসুন আমার চ্যানেল সকলকে আরও একবার ওয়েলকাম তো আবার বলে এসছি নতুন একটা ব্লগ তো এখন আমার দেখতে পাচ্ছি স্ট্যাচুটা দেখে পেছনে আমরা এখন আছি হালাবরতলা আজকে আমাদের ছেলে মেয়েদের প্রোগ্রামের জন্য আমাদের টাকিয়ে যেতে হচ্ছে তো সেখানেই প্রোগ্রামটা হবে তো এই দেখো স্ট্যাচুটা হালাবরতলা আমরা এখন দাঁড়িয়ে আছি নেমে তো আমাদের আরও সবাই আসছে বাসে আমি যেহেতু বাস চলতে পারি না তার জন্য আমার অটোতে করে আসা চলো আবার সবাই আসুক আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে এই যে আমার মেয়ে এসে গেছে গপু হাতে আমরা এখন টোটো তো করে স্টেশন যাবো এই যে আমার ছেলে ওটা বসে আছে আমরা এখন খেলা বটতলা বাড়ার সাথে দাঁড়িয়ে আছি আমাদের সব দিন আসতে পেছনে মৌদি এসে চলে যাচ্ছে আমাদের এখানেই সবাই রয়েছে এই যে আমরা এরা সবাই যাচ্ছি আরো ওখানে সব স্টুডেন্ট গার্ডিয়ান স্যাররা এখানে আছে এই যে এখানে কোকা কই এক কোকা টাকা কলেজ আছে তো আমরা এখন এই যে ট্রেনে উঠে গেলাম সবাই সবাই বসে পড়েছি এখানে এখানে সব আমাদের সবাই রয়েছে একবার এমনি দাদা বাইরে চলে গেছে ওই যে বাইরে থেকে একজন হাই করছে আমাদের দাদা চলো এখানে আমরা সবাই রয়েছে এইখানে এই যে আমার ছোট মামি ভাই আর আমার মেয়ে সব বসে আছে গোপু নিয়ে এই যে এটা হচ্ছে আমার মেয়ের গোপাল আর ওই পাশে আছে মেজদির গোপাল না আমি ওখানে বসবো হ্যাঁ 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 আমার এখানে সব বসে আছে না আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে ইয়ো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এখন এই দেখো ট্রেনটা চলছে

ও মেঘলা করেছে আকাশ পুরো কালো দারুন লাগছে হ্যাঁ বৃষ্টি হবে তো পুরো কালো হয়ে এসছে আকাশ বৃষ্টি হবে যাক এই গরমে আমরা সবাই বৃষ্টি বৃষ্টি করে লাগছে তো চলেই এলো আমরা তো খুব মজা করবো বৃষ্টিতে ওয়েদারটা সেগলেবে লাগছে દાળ વયતાર પૂરો મજા શાંતિ জাস্ট ট্রেন থেকে নামলাম আমাদের ট্রেনটা জাস্ট চলে গেল টাকি রোড আমরা এখন জাস্ট নামলাম ট্রেন থেকে এবার আমরা এখন সব টোটোতে উঠবো এখানে টোটো ঠিক হচ্ছে আরো সবাই আসছে

স্নান করে নি তো আমরা এখানে এসে গেছি এই বাংলা বাড়িটা আমাদের করা হয়েছে স্যার স্যার একটু অ্যাকাডেমিটার নামটা বলে দিন তো আপনি আপনার আচ্ছা ইনি হচ্ছেন স্যার বিউজিপিক অ্যাকাডেমি বেরোচ্ছে আচ্ছা যারা যারা মিউজিশিয়ানই অ্যাক্ট হতে চায় এই স্যারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা পরে স্যারের কন্ট্যাক্ট ডিটেলস আমি সব দিয়ে দেবো ডেসক্রিপশানে আপনারা দেখে নেবেন তো